যে একটা বাচ্চার মাথা নাই, মাথা ছাড়া বাচ্চা হয়েছে, আবার কেউ বলতেছে যে বাচ্চার মাথা ছিঁড়ে ফেলছে, এইটাই তাই সে আতঙ্ক হওয়ার মতোই ঘটনা এটা।
এইটুকুন বের হয়ে আইছে, আর কাল্লাটা বাচ্চাটা ডেলিভারি করতেই ছিঁড়ে আইছে।
আসলে কাজ করতে গেলে একটু তো এমন মানে রুগীদের বাচ্চা মানে সবারই তো আর হয় না, হাজারে একটা এরকম হয়। তবে আমাদের কোনো নেগলেন্সি নাই। আসলে এটা তো আমি জানি না যে আসলে কে করেছে, সে সময় তো আমি ছিলাম না, এটা আমি তো বলতে পারবো না, কিন্তু আমরা নিজে হাতেই ডেলিভারি করি।
ডেলিভারির ব্যথা নিয়ে ভর্তি হচ্ছে, ওর বাচ্চাটা উল্টা ছিল, মানে পা নিচে মাথা উপরে ছিল, এবং বাচ্চার যে একটা নাভি রজ্জু বলে যেটা, হ্যাঁ, নাভি রজ্জুটা বের হওয়া অবস্থায় আসছে, এবং যখন আসছে সেই সময়টা বাচ্চাটা মৃত ছিল। বাচ্চাটা শুকনার মধ্যে পড়ে গেছে, পাবনার ভাষায় যেটা বলে যে বাচ্চা একদমই শুকনার মধ্যে, ড্রাই লেবার। এবং এরকম ড্রাই লেবার হলে বাচ্চা যখন ডেলিভারি হয়ে, মায়ের ডেলিভারির ব্যথা ছিল, সেই ব্যথা হয়ে বাচ্চার বেশ খানিকটা এতটুকু অংশ মানে গলা পর্যন্ত ডেলিভারি হয়ে গেছে, কিন্তু বাচ্চা যেহেতু খুব শুকনার মধ্যে ছিল, আবার বাচ্চার জরায়ুর মুখটা মোটামুটি খুলেছে, কিন্তু বাচ্চা সহজে ডেলিভারি হচ্ছিল না, আর মৃত বাচ্চা, এবং এই বাচ্চার ডেলিভারি ডেট তিন মাসের বাকি রয়ে গেছে। এই অবস্থায় বাচ্চার যে আমাদের গলা এবং গলার যে হাড়গুলা, মেরুদণ্ডের হাড়গুলা থাকে, এগুলা খুব সফট থাকে, সফট থাকে এবং এখানকার যে রগ বলি আমরা, রগগুলো মেরুদণ্ডের হাড়গুলোকে বা লিগামেন্ট একটা আরেকটার সঙ্গে লাগিয়ে থাকে, এগুলো আসলে খুবই প্রিম্যাচিউর। আর যেখানে একদম পানি থাকলে বাচ্চাকে সহজে ডেলিভারি করানো যায়, কিন্তু যেহেতু একদম পানি নাই, যখন টানতে গেছে আমার সিস্টার ডেলিভারির সময়, যেহেতু একটু টানটা একটু জোরেই দিতে হয়েছে, যেহেতু বাচ্চা মাথাটা ওই শুকনার মধ্যে, একদম শুকনার মধ্যে এইভাবে আটকে গেছে, যার আর ওই না মেরুদণ্ডের হাড়গুলো খুব সফট, সফট হওয়াতে ওইটা ছিঁড়ে গেছে। ওনাদের জন্য ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু আসলে এটা তো খুব রেয়ার। এ পর্যন্ত আমি এই একটা ঘটনায় দেখে গেছি, মানে আমি পাশ করেছি নাইনটিন নাইনটি টুতে আমি ডাক্তার হয়েছি, তারপর থেকে এই বত্রিশ বছরের ডাক্তারি জীবনে এই একটা কেসই দেখেছি, যার জন্য অন্যদের ভীত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করছি না। আসলে মৃত বাচ্চার এদের সবকিছুই খুব লুজ হয়ে থাকে, একটু টান পড়লে অনেক সময় ছিঁড়ে যায়, মৃত বাচ্চা তো। এটা যদি জীবিত হতো তাহলে এই সমস্যাটা হতো না বলে আমি আশা করি।